নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে এস আই আর এর নোটিশ তার শান্তিনিকেতনের বাড়িতে পৌঁছে দিলেন বিএলও। ভোটার সংশোধনী বা এসআইআর এর প্রক্রিয়া শুরু হতে বিভিন্ন মতবিরোধ দেখা দিয়েছিল। সেই মতো মঙ্গলবার রামপুরহাটে জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এসআইআর এর সংশোধনী তথ্য জানাতে পাঠানো হয়েছে অমর্ত্য সেনকেও। সেই মতো বুধবার শান্তিনিকেতনে অমর্ত্য সেনের প্রতিচি বাড়িতে বিএলও সহ নির্বাচন সংক্রান্ত দুই আধিকারিক এসে পৌঁছান। তাদের তরফে সেই নোটিশ পৌঁছে দেওয়া হয় অমর্ত্য সেনের প্রতিনিধিকে। যদিও এই বিষয়ে বিএলও বা আধিকারিকরা কোনো মন্তব্য করতে চাননি। জানা গিয়েছে, অমর্ত্য সেনের মা অমিতা সেনের জন্মসাল ভুল তথ্য আকারে পেশ করা হয়েছে, সেই জন্য এই নোটিশ এসেছে অমর্ত্য সেনের কাছে। আগামী ষোলোই জানুয়ারি এই সংক্রান্ত নথি যাচাইয়ের জন্য বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসে ডেকে পাঠানো হয়েছে। তবে এক্ষেত্রে অমর্ত্য সেনকে সশরীরে উপস্থিত না থাকলেও হবে, আর তার জায়গায় তার প্রতিনিধি গিয়ে সেই তথ্য দিয়ে আসবে। অন্যদিকে এই বিষয়টিকে অত্যন্ত নিন্দনীয় ও সম্মানহানিজনক এমনটাই জানাচ্ছে অমর্ত্য সেনের অত্যন্ত ঘনিষ্ঠ তথা তার প্রতিনিধি শান্ত ভানু সেন ও গীতিকণ্ঠ মজুমদার।